S I R আতঙ্কের ফের মৃত্যুর অভিযোগ শিলিগুড়িতে। ডাবগ্রাম ফুলবাড়ির বিধানসভার চুনাভাটি এলাকায় ভোটার তালিকায় নাম ওঠা নিয়ে দীর্ঘদিনের আতঙ্কে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। মৃতের পরিবারের দাবি, নির্বাচন সংক্রান্ত শুনানির পর থেকেই চরম মানসিক চাপে ছিলেন তিনি।
শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার চুনাঘাটি এলাকায় S I R আতঙ্কে মৃত্যু অভিযোগ উঠেছে। মৃত ব্যক্তির নাম মোহাম্মদ খাদেম। পরিবার সূত্রে জানা গেছে, ভোটার তালিকায় নাম ওঠা নিয়ে দীর্ঘদিন ধরে মানসিক চাপে ছিলেন তিনি। গতকাল সন্ধ্যার পর থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। আজ সকালে বাড়ি থেকে কিছুটা দূরে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতের ছেলে মোহাম্মদ শাহিদের অভিযোগ, S I R সংক্রান্ত শুনানির পর থেকেই বাবার আতঙ্ক আরো বেড়ে যায়। যদিও পরিবারের কাছে পুরনো নথিপত্র রয়েছে এবং পরিবারের অন্যান্য সদস্যদের নামও ভোটার তালিকায় আছে। ঘটনার খবর পেয়ে এলাকায় যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি পরিবারের সঙ্গে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাসও দেন। পরে তিনি জানান, জলপাইগুড়ির জেলায় S I R আতঙ্কের জেরে মোট সাতজনের মৃত্যু হয়েছে এবং এর দায় নির্বাচন কমিশনের বলে দাবিও করেন তিনি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাহেদ।
আপনার বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ খাদেম।
আহ, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে, বাবা ওই S I R এর আতঙ্কের জন্য এ, ইসে নিতে পারতেছিল না, মানে আতঙ্কে তিনি মনে করো ঘুমাইতে পারতেছে না। এখন কি করবে কি নাই সেটার জন্য এখন কি হবে S I R এর পর ওইটা ভেবেই মনে করো সুসাইড করছে, এ, ফাঁস লাগিয়েছে, গা- গা- গলায় দড়ি দিয়েছে।
কেন বা কেন আপনার বাবার নাম বা পরিবারের নাম ওঠেনি ভোটের ইয়েতে?
আহ, বাবার নাম দু হাজার দুইয়ে নাম নাই বাবার, তো ওটার জন্য একটু আতঙ্ক বেশি ছিল। কিন্তু আহ, আমার যে আমাদের পুরনো ডকুমেন্টস আছে, আমরা এখানকারই বাসিন্দা, হ্যাঁ, তো আহ, আমাদের ডকুমেন্টস পুরনো, আমার আহ, দাদা যে ইসে ভোট দিছিল ওনার ইসে এগুলো আছে।
কি কি ডকুমেন্টস আছে? দাদু?
হ্যাঁ, দাদু ভোট দিছিল, ও- ওনাদের আহ, মানে ভোটের লিস্টের লিস্টের কাগজ আছে আমাদেরকে।
ভোটের নাম।
আপনার খবর আপনার ভাষায়।